ইউরোপের ভোক্তাদের পছন্দের তালিকায় স্থান পাচ্ছে ইউরোপীয় পণ্য। তবে বাজারে প্রচুর ব্র্যান্ড থাকায় ইউরোপীয় প্রতিষ্ঠানগুলোর মালিকানাধীন পণ্য চেনা কঠিন হয়ে পড়ছিল। তবে গ্রাহকদের সুবিধার্থে নতুন পদক্ষেপ নিয়েছে ডেনমার্কের সাল্লিং গ্রুপ। তাদের সুপারমার্কেটগুলোতে এখন ইউরোপীয় ব্র্যান্ডের পণ্যের পাশে থাকবে ব্ল্যাক স্টার চিহ্ন। সাল্লিং গ্রুপের মালিকানাধীন ফোটেক্স, বিলকা ও নেত্তো সুপারমার্কেটে এই উদ্যোগ কার্যকর হয়েছে। গ্রুপের নির্বাহী ভাইস প্রেসিডেন্ট জানান, পণ্যের উৎপত্তি নয়, বরং ব্র্যান্ডের মালিকানার ভিত্তিতে এ চিহ্ন দেয়া হবে। এতে গ্রাহকদের জন্য পণ্য নির্বাচন সহজ হবে বলে মনে করছেন প্রতিষ্ঠানটি। নতুন এই উদ্যোগ এরই মধ্যে বেশ জনপ্রিয়তা পেয়েছে। গ্রাহকরা এই উদ্যোগকে অনেক প্রশংসা করছেন। এছাড়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুরু করা বাণিজ্য যুদ্ধের মধ্যে মার্কিন পণ্যের বদলে ইউরোপীয় পণ্য কেনাটাই শ্রেয় মনে করছেন ভোক্তারা।
Altså, jeg er rasende over USA.
এটা আমার জীবন অনেক সহজ করে দিয়েছে।
De taber Grønland først og fremmest, og for det andet, så har jeg startet før alle andre, fordi jeg startede med at støtte Palæstina.
দারুণ একটি উদ্যোগ। যারা এটা করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রাথমিকভাবে ডেনমার্কের ৬৫০টির বেশি সুপারমার্কেটে কার্যকর হয়েছে ব্ল্যাক স্টার উদ্যোগ। তবে ভবিষ্যতে জার্মানি ও পোল্যান্ডের বাজারেও এটি চালু করার পরিকল্পনা আছে সাল্লিং গ্রুপের। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।